এই চারিপাশটা ঘিরে দেওয়ার কথা অবশ্য অনেকেই বলেছিলেন, আপনারা ভিডিওতে কমেন্ট করে বলেছিলেন। তা আমি এই কারণেই আজকে বিশেষ করে আসা যে আমি এই চারপাশটা ঘিরে দেওয়ার বিষয়ে আমি কথা বলবো। আমার বাবা কি দেখা করেছিল?
না।
দেখা করে না আর না? তো এই অসুস্থ টাইমে ওর বাবা একবারের জন্য দেখতে আসেনি যে ওর শরীরটা খারাপ বা ছেলেটা অসুস্থ। এমন বাবা যেন পৃথিবীতে কারো না হয়। আবারও সেই রাকেশের বাড়িতে চলে আসলাম রাকেশের সাথে দেখা করার জন্য। আসলেই ওকে সেদিন ওর কাছ থেকে অনেক কষ্টের কথা শুনেছি, তো আবারও আসলাম। রাকেশ বসেই আছে। তো রাকেশ কেমন আছো?
ভালো।
ভালো আছো? তো কি ব্যাপার মন খারাপ করে বসে আছো? আজকে কোথাও যাওনি?
শরীর ভালো না।
কেন যাওনি কেন?
শরীর খারাপ।
শরীর খারাপ?
হ্যাঁ,
কেন, কি হয়েছে?
ও জ্বর এসেছিল।
জ্বর এসেছিল? আচ্ছা উঠে একটু দাঁড়াও। হ্যাঁ, একটু শরীরটাও খারাপ খারাপ দেখাচ্ছে তোমার। কি কি জ্বর এসেছিল তোমার?
হ্যাঁ,
তো ওষুধ খেয়েছিলা?
ওষুধ এনেছিলাম, দেখাইছি।
ও ওষুধ নিয়ে এসেছিলা?
হ্যাঁ,
তোমাকে যে টাকা দিয়েছিলাম সব শেষ হয়ে গেছে না আছে?
শেষ হয়ে যেত।
ও শেষ হয়ে গেছে। ডাক্তার দেখিয়েছিলে সেই টাকা দিয়ে?
হ্যাঁ
ঠিক আছে, না আমি কাজের জন্যই দিয়েছি, যেটা কাজে লাগবে। হ্যাঁ, তুমি যেন অপচয় নষ্ট করবে না।
হ্যাঁ
আচ্ছা, ডাক্তার দেখিয়েছিলা, ডাক্তার ওষুধ দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, তো আর মানে খাবার দাবারের বাজার টাজার কিছু করেছিলা?
বাজার করেছিলাম।
ও বাজার করেছিলা?
হ্যাঁ,
আমি তো জানি না তোমার মানে শরীরের কন্ডিশন এতটা খারাপ, আমি জানলে তো আমিও কিছু ওষুধ পানি নিয়ে আসতে পারতাম। তো যাই হোক, মানে এখন কি, এখন শরীর ভালো তো?
ভালো লাগছে।
ও ভালো হয়ে গেছে না? আমি অনেক দিন পরেই আসতে পারলাম, কারণ আমিও একটু অন্যদিকে গিয়েছিলাম। তা আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন রাকেশের ভিডিওতে। আসলেই একজন দাদা বলেছিলেন যে ওর যে চারপাশটা আছে ওটা ঘিরে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তাছাড়া রাকেশ, এখন ব্যাপারটা হয়ে গেছে কি যে সবাই বলছিল যে তোমার কাকার সাথে একটু দেখা করার দরকার, বা তোমার এই চারপাশটা ঘিরে দেওয়ার বিষয়ে আমার সাথে কথা বলছেন। তোমার কাকা কোথায় গেছে?
কাকা নাই তো মাঠে,
কোথায় গেছে? ও মাঠে গেছে। আচ্ছা আচ্ছা, উনি আসতে কি দেরি হবে নাকি?
সন্ধ্যে লেগে যাবে।
সন্ধ্যা লেগে যাবে? ওহো, ওনার সাথে একটু দেখা করার আমার দরকার ছিল, কারণ ওনার সাথে আমি কথা বলতাম। আচ্ছা, এই পাশটা যদি আমি মানে এই যে তোমার চারিপাশটা যদি আমি যদি ঘিরে যদি দেই, কোনো সমস্যা আছে?
না, গরমকাল আসছে না, না গেলে হাওয়াটা ভালো, ঠান্ডা লাগতো, শরীরটা ভালো থাকতো।
ও মানে হ্যাঁ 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 হ্যাঁ, এটাও বলার কথা, এখানে তো ফ্যান লাগানোরও কোনো পরিস্থিতি নেই না।
না,
আসলে এই কথাটা খুব সুন্দর কথা বলেছো অবশ্য। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন কিনা আমি বলতে পারছি না, কিন্তু এই যে কথাটা আগে একটু মনোযোগ দিয়ে শুনবেন, যে এই চারিপাশটা ঘিরে দেওয়ার কথা অবশ্য অনেকেই বলেছিলেন, আপনারা ভিডিওতে কমেন্ট করে বলেছিলেন। তা আমি এই কারণেই আজকে বিশেষ করে আসা যে আমি এই চারপাশটা ঘিরে দেওয়ার বিষয়ে আমি কথা বলবো।
তো রাকেশ আমাকে বলছে যে এখন গরমকাল পড়ছে, তোর মানে উপরে কোনো ফ্যান ট্যান নেই, এই জন্য হাওয়া বাতাসটা বেশ লাগে এবং রাত্রেও ঘুম পাড়তে পারে, কোনো সমস্যা হয় না। এই কারণে ও বলছে যে এখন ঘিরে দিতে বারণ করছে। কিন্তু সবাই আমাকে বলছিল রাকেশ, হ্যাঁ, যে এটা ঘিরে দিলে তুমি একটু ভালো সেফটি থাকবা বা একটু ভালো থাকবা।
হুম।
তো তাহলে তুমি বলছো যে ঘিরে দিলে সমস্যা, তো এটা ঘিরে দিলে সমস্যা হবে তাই না?
হ্যাঁ, গরম আছে না।
ও গরম আসছে বলেই সমস্যা। আচ্ছা ঠিক আছে, যে দেখো তোমরা যেটা ভালো মনে করো, তুমি যেটা বলবা। এখানে আমি হয়তো বা টিন দিয়ে হোক বা পাটখড়ি দিয়ে হোক আমি একটু ঘিরে দেওয়ার ব্যবস্থা করতাম, হ্যাঁ। যে আসলে এটা অবশ্য ঠিক যে এই যে গরম পড়েই গিয়েছে অনেকটা, রাত করে একটু শীত পড়ছে কিন্তু সারাদিনটা গরম অনেক। তো গরমের দিন হলে একটু প্রবলেমে পড়তে হবে, কারণ অনেকটাই গরম পড়ছে। তো না, এটা ভালো কথা বলেছো। আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো, কিন্তু তোমার কাকুর সাথে একটু দেখা করতে পারলে আমার খুব ভালো হতো। কারণ তোমার ও আসতে দেরি হবে আজকে।
মাঠে গেছে তো, আসতে দেরি হয়।
দুপুরে কি খেয়েছো রাকেশ?
দুপুরে ফল খেয়েছিলাম, এনেছিলাম দিয়ে।
ও ফল খেয়েছো, মানে ভাত টাত খেতে পারছো না?
না।
ও এখনো মুখে বেস্বাদ হয়ে আছে না? হ্যাঁ, জ্বর আসলে একটু প্রবলেমই হয়ে যায় গো। তো সমস্যা নেই, ওষুধ পানি খাচ্ছ তো ঠিক করে?
হ্যাঁ।
ও হ্যাঁ ঠিকই আছে। ফল টল কিনে নিয়ে এসেছিলা?
হ্যাঁ।
আমি তো জানি না যে তুমি অসুস্থ ছিলা, না হলে আমিও কিছু বাজারঘাট করে নিয়ে আসতে পারতাম তোমার জন্য। তো সমস্যা নেই, এবার যখন আসবো অবশ্যই নিয়ে আসবো। আর সবচেয়ে বড় কথা যে আমি কি বলবো আপনাদের, আমি আসলে একটু কাজে কর্মে ব্যস্ততার কারণে আমি সেইভাবে সময় দিতে পারছি না। মানে আমি কি বলবো আপনাদের, বলার মতো ভাষা নেই। আমি না হলে ওর জন্য বাজারে যাওয়ার দরকার ছিল, আমার একটু বাজারঘাট করার অনেকটাই প্রয়োজন ছিল। তো ঘুরে ফিরে ওই একই কথা যে কাজের ব্যস্ততায় আমি সেগুলো করতে পারছি না বা হচ্ছে না। তো সমস্যা নেই, আবারও আসবো, আবারও মানে হবে, কোনো প্রবলেম নেই। তো তাহলে এই চারপাশটা ঘিরে দিতে বারণ করছো না?
হ্যাঁ।
তো ঠিক আছে, সমস্যা নেই, তুমি যেটা ভালো মনে করো। তোমার বাবা কি দেখা করেছিল?
না।
দেখা করে না আর না? এমন বাবা যেন পৃথিবীতে কারো না হয়। আসলে এ বাচ্চাটা অসুস্থ, এই এগারো বছরের রাকেশ আসলে আমার ছোট ভাইয়ের মতো। ওকে আমি দেখা করে, যাই হোক ওর কষ্টর অনেক কথা আমি শুনেছি। আপনারা প্রথম ভিডিওতে অনেকজনই দেখেছেন ভিডিওটা। আপনারা প্রথম ভিডিওতে সম্পূর্ণ বুঝতে পেরেছিলেন যে আসলে ওর সাথে কি ঘটেছিল বা কি হয়েছিল। তো এই জন্য আবার ওর কাছে আসলাম। তো আসলে ও অসুস্থ, এই জন্যে ওর শরীরটা প্রচণ্ডই খারাপ, আপনারা চোখ মুখ দেখেও বুঝতে পারছেন। তো এই জন্যই আমি মানে এসে তো অতবাক যে ও যে অসুস্থ আমি সেটা জানতাম না।
তো এই অসুস্থ টাইমে ওর বাবা একবারের জন্য দেখতে আসেনি যে ওর শরীরটা খারাপ বা ছেলেটা অসুস্থ, আমি একটু দেখে আসি কি ভালো কি মন্দ। কি বলবো আপনাদের, বলার মতো কোনো ভাষা নেই। তো আজকে দুপুরে শুধু ফল খেয়েছো না?
হুম।
তো রান্না বান্না করোনি কিছু?
ভাল লাগছিল না তো।
ও ভালো লাগলো না তাই?
হুম।
ও তো রাত্রে কি খাবে?
রাত্রে কাকু এবার দিয়ে একটু ভাত দিলে খাবো।
ও কাকু ভাত দিলে খাবে?
হ্যাঁ।
তাহলে তুমি ভাটায় আর কাজ করতে যেতে পারছো না, না?
না।
আমি একটা কথা আমি তোমাকে বলতে চাইছিলাম যে ভাটায় কাজ করতে আমি তোমাকে বারণ করব না, কারণ হচ্ছে একটাই যে আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু দিয়ে আমি তোমাকে প্রতিনিয়তই হেল্প করব, হ্যাঁ? কিন্তু আমি প্রতিনিয়ত তোমাকে খুব বেশি কিছু হেল্প করব না, কারণ করতে পারবো না। কারণ হচ্ছে একটাই যে তোমার যে মানে একটা আস্তে আস্তে তুমি বড় হচ্ছ, তোমার একটা মানে চাহিদা আছে, তোমার একটা চাওয়া পাওয়া আছে যে তুমি মানে তোমার একটা কোনো কিছু জিনিস ভালো লাগলে তুমি হয়তোবা কিনতে ইচ্ছা করবে বা তুমি হয়তোবা নেবে, এরকম একটা চিন্তা ভাবনা মানে করতে পারো। কিন্তু আসলেই আমি হয়তোবা ততটা তোমাকে হেল্প করতে পারবো না, কিন্তু আমি যতটুকু পারবো ততটুকু আমি তোমাকে হেল্প করে যাব। তুমি একটা কাজ করবে, তুমি যে কাজটা করে যে টাকা পয়সাটা পাবে সে টাকা পয়সাটা তুমি একটু জমাবে, হ্যাঁ? তুমি ওই টাকা পয়সাটা জমাবে, আর আমি যতটুকু টাকা পয়সা দেবো তোমাকে তুমি এটা সংসারের খরচে লাগাবে, হ্যাঁ? আচ্ছা, তোমাকে যে আমি ওই টাকা পয়সা দিয়েছিলাম জামা কাপড় কেনার জন্য, তুমি কি জামা কাপড় কিনেছো?
কিনেছি, কাকুর ঘরে রেখে দিলাম।
ও কাকুর ঘরে রেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিকই আছে, এখানে তো তোমার কাছে রাখার তো কোনো জায়গা নেই। আসলেই ও বুঝতে পারছেন, ওর সংসারটা হলো এই এতটুক জায়গার উপরে একটা সংসার, মানে এই চৌকিটাই ওর সংসার। মানে চৌকির উপরে যা দেখতে পাচ্ছেন আসলেই ওর কাছে বলতে গেলে যে ওর সংসারে তেমন কোনো জিনিস নেই বা তেমন কোনো কোনো কিছুই নেই। তাই আমি সংসারের কোনো জিনিসও ওকে কিনে দিতে পারছি না, কারণ ও একা একটা ছেলে, ওকে আমি সংসারের জিনিসটা দিয়ে আমি করবোটাই কি, মানে আসলে কোনো কাজ নেই। সমস্যাটা হয়ে গেছে এরকমই। তো আসলেই আমি দেখছি আমি ওকে যতদিন পারবো ততদিন সাহায্য করার চেষ্টা করব এবং যতটুকু পারবো ততটুকু দিয়েই আমি হেল্প করব। আমি খুব বেশি না দিতে পারলেও আমার সামর্থ্যকে যতটুকু হবে আমি ততটুকু আমার ছোটো ভাই হিসাবে আমি ওকে দেখব। তো রাকেশ ভালো থাকো, হ্যাঁ? আমি তোমাকে কিছু পয়সা দিয়ে যাচ্ছি, এটা পকেট খরচ হিসাবে রাখবা তুমি। আর এই টাকাটা তুমি রাখো, এই টাকাটা তুমি রাখবে, আর তুমি একটু ভালো মন্দ কিনে খাবে, হ্যাঁ? আজকে রাত্রে একটা কাজ করবে, তোমাকে আরও একশো টাকা দিচ্ছি আমি, এই টাকাটা দিয়ে এক প্লেট বিরিয়ানি কিনে খাবে, হ্যাঁ?
ঠিক আছে? যেহেতু মানে তোমার শরীর খারাপ, গায়ে জ্বর, ভালো কিছু না খেলে তোমার মুখে হয়তো বা স্বাদ নেই, এই জন্য বাজারটা বেশটা দূরেই, তুমি একটা সাইকেল নিয়ে যেয়ে এক প্লেট বিরিয়ানি নিয়ে এসে খাবে। হ্যাঁ, কেমন হবে তো? ঠিক আছে, তো তাহলে ভালো থাকো, আমি আবারও আসবো। এরপরে এসে তোমার আবারও খোঁজ নিয়ে যাব, তোমার কি খাচ্ছ, কিভাবে চলছো, কেমন আছো। আমি সব সময় তোমার দাদা হিসেবে আমি তোমার পাশে আছি, ঠিক আছে? তো ভালো থেকো, ঠিক আছে? আচ্ছা।